আরজি করে চিকিৎসক মৃত্যুর ঘটনাতে তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ। প্রতিটি জায়গায় বিক্ষোভ মিছিল থেকে শুরু করে অবরোধ, আবার কোথাও দেখা যাচ্ছে ধর্নায় বসেছে সকল মানুষ। এর পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছে সকলে। প্রতিটি জায়গার পাশাপাশি এদিন দেখা গেল রানী রাসমণি এভিনিউতে সেই অবস্থানে বসেছে। প্রতিটি মুহূর্তে কিন্তু মানুষ থমকে নেই, প্রতিটি মুহূর্তে কিন্তু মানুষ একটাই দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক। এদিন সেই একই চিত্র কিন্তু দেখা গেল রানী রাসমণি এভিনিউতে অবস্থান বিক্ষোভে সোহিনী সরকার এবং স্বস্তিকা মুখোপাধ্যায়কেও দেখা গেল। আর সেই চিত্রের সাক্ষী থাকছে Channel 24 Now. দেখতে থাকুন Channel 24 Now, সত্য কথা সবার আগে।
এবং যাকে জানানোর জন্য আমাদের এই অবস্থান এবং ধর্ণা, তিনিও জানতে পেরেছেন। আমরা
কথা শুনতে না হয়, আমার কথা কেউ শোনেনি, আজকে আমাকে জবাব দিতে হচ্ছে। আজকে আমার মা কেন সে কথা শোনেনি? বিয়ে ভেঙে যাচ্ছে যে মেয়ে, সে মেয়ে আজকে এসে
এবার দ্বিধার ভার পার হয়ে অনেক দিন গেল বৃথায় সংগ্রহে, এবার দ্বিধার ভার পার হয়ে তোমার আমার সবার সকল মেলায় প্রাণের মালা।